চট্টগ্রামের চন্দনাইশে অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রিফিলের সময় বিস্ফোরণে দগ্ধ হয়েছেন অন্তত ১০ জন। তাদের মধ্যে বেশিরভাগের শ্বাসনালী পুড়ে যাওয়ায় আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হচ্ছে। গুদামে কাজ করা শ্রমিকদের কারো সিগারেটের আগুন থেকেই বিস্ফোরণের সূত্রপাত হতে পারে ধারণা ফায়ার সার্ভিসের।
সকাল ৬টা ৫০ মিনিটের দিকে চট্টগ্রামের চন্দনাইশের চরতি ইউনিয়নের শফির চরপাড়া এলাকায় মাহবুব রহমানের দোকানে অবৈধভাবে গ্যাস সিলিন্ডারে ক্রস ফিলিংয়ের সময় ঘটে ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণ থেকে আগুন লেগে ছড়িয়ে পড়ে চারপাশে। ফায়ার সার্ভিসের একটি ইউনিট এবং স্থানীয়দের সহায়তায় প্রায় ১.৫ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বিস্ফোরণে দগ্ধ হন ১০ জন।
গ্যাস এনে এখান থেকে ট্রান্সফার দিত আর কি। গ্যাসের আওয়াজ শুনছি আর কি, ঠুস ঠুস করে আওয়াজ হয়েছে এটাই।
দগ্ধদের উদ্ধার করে নিয়ে আসা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। বসতবাড়ির পাশে এরকম রিফিলিং গুদাম স্থাপন করায় ক্ষোভ জানায় দগ্ধদের স্বজনরা।
গাড়ি থেকে যখন মালগুলো নামায় স্টোরেজ করতেছিল, ঠিক ওই সময় আগুনের সূত্রপাত আর কি।
আমার আপন ভাই আছে একজন, আর আমার এখানে আমার সবাই আমার এলাকার।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ gram মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
দগ্ধদের মধ্যে ৮ জনের ৪০ থেকে ৭০% দেহ ও শ্বাসনালী পুড়ে গেছে। অনেকের দরকার আইসিইউ সেবা।
আপনি 10টা রুগীর মানে 70% থেকে শুরু করে 20% পর্যন্ত ভিন্ন ভেরিয়েবলের আপনার রুগী আছে, কিন্তু দেখবেন যে সবার মুখ ঠোঁট এগুলো সব পুড়ে গেছে, মানে সবগুলির ইনহেলেশন ইনজুরি আছে।
সিগারেটের আগুন থেকে বিস্ফোরণের সূত্রপাত হতে পারে ধারণা ফায়ার সার্ভিসের। দীর্ঘদিন ধরে অনুমোদনহীন ও ঝুঁকিপূর্ণভাবে গ্যাস সিলিন্ডার রিফাইলিং করা হচ্ছিল এই গুদামে।
ওটা ছিল একটা গ্যাস সিলিন্ডারের গোডাউন। কিছু সিলিন্ডার খালি ছিল, কিছু সিলিন্ডার রিফিল করা ছিল। দাহ্য বস্তু স্থাপন করে মজুত করেছেন, তাদের বিরুদ্ধে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে জরিমানা সহ ব্যবস্থা নিচ্ছি।
সরকারি কিছু সিলিন্ডার থাকে, সেই সিলিন্ডারগুলো থেকে অন্য সিলিন্ডারে গ্যাস স্থানান্তর করা হয় এবং এই কার্যক্রমটি সম্পূর্ণ অবৈধ। এই কার্যক্রমের প্রেক্ষিতেই দুর্ঘটনা সংঘটিত হয় বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে। অবৈধ কার্যক্রমটা তারা কীভাবে পরিচালনা করতো, কীভাবে তাদের গ্যাসের উৎসটা কী, সেটা আমরা বের করার চেষ্টা করবো এবং সেই বিরুদ্ধে ব্যবস্থা নিব আমরা।
চন্দনাইশের বুলতলি, সাতকানিয়া সহ বিভিন্ন জায়গায় অবৈধ ও ঝুঁকিপূর্ণভাবে চলছে ভাসমান ও গুদামে গ্যাস সিলিন্ডার ক্রস ফিলিংয়ের কাজ। নানা সময়ে এর বিরুদ্ধে অভিযান চললেও থামানো যাচ্ছে না এই অবৈধ কর্মকাণ্ড। Mujibul Haque, DBC news, Chattogram.